বাঁকুড়া কৃষি মান্ডিতে হঠাৎই বন্ধ হয়ে যায় ধান ক্রয় প্রক্রিয়া। আর তার জেরে মান্ডি চত্বরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ে ধান বোঝাই একাধিক গাড়ি। ধান বিক্রির আশায় সকাল থেকেই অপেক্ষা করছিলেন চাষিরা, কিন্তু আচমকায় ধান ক্রয় বন্ধের নির্দেশ আসায় ক্ষোভে ফেটে পড়েন তারা। চাষিদের অভিযোগ, সারাদিন অপেক্ষা করার পরও ধান বিক্রি করতে না পেরে তারা চরম সমস্যার মধ্যে পড়েছেন। কৃষি দপ্তরের পারচেস অফিসার সমীর বালা জানান, ধান ক্রয়ের নির্ধারিত পরিমাণ ইতিমধ্যেই পূর্ণ হয়ে গিয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ না আসা পর্যন্ত ধান ক্রয় বন্ধই থাকবে। ফলে অনিশ্চয়তার রয়েছে চাষিরা।
নিতে হবে, আমাদের দাবি আজকে ধান নিতে হবে, আমাদের দাবি আজকে ধান নিতে হবে।
আজ বারো তারিখ আমাদের ধান দেওয়ার শিডিউল ছিল, কিন্তু সরকার ধান নিচ্ছে না, বলছে যে আমাদের কোনো লিঙ্ক নেই। হুম সেই বৃদ্ধ মানুষরা এসছে, রাত্রি তিনটার থেকে এসছি, কিন্তু ধান নিচ্ছে না সরকার। এরকম করলে আমাদের সব সমস্ত খরচা হয়েছে চাষিদের, তারপর বৃদ্ধ বৃদ্ধ চাষি এসেছে তারা, এই জন্যে আমরা বিক্ষোভ সামিল হয়েছি। সাত আটটা গাড়ি নেওয়ার পর বলছে যে আর লিমিট শেষ হয়ে গেছে।
আমাদের সমস্যা, আমাদের ধানগুলো আর নিচ্ছে না।
কেন?
কি করে জানবো, ওটা ওদের ব্যাপার, যারা মান্ডি করছে তাদের ব্যাপার।
কখন থেকে এসছেন আপনি?
ওই সকাল থেকে এসছে।
আর
না না হয়তো এমনি থাকবে, আর কি করব, ঘুরে ঘর নিয়ে যাবো না ওদের সঙ্গে ঠেঙাঠেঙি করবো বলুন।
করতে
হাওয়া খাওয়া ধৈর্য ধরো থাকো।
আমরা ভোর তিনটার সময় ধান এনেছি, আনার পর এই লিচ্ছি লিচ্ছি করে করে এখনো পর্যন্ত লিয়াই হচ্ছে। এখন বিশেষ খিদা, ধরুন আমরা এত লোক আছি, আর নিজের কথাই ধরুন খিদাতে অবস্থা কি হচ্ছে এখন, ওই লিবো লিবই করছি, কিন্তু লিবার এখনো কিছু ইয়া হয়নি। আমার ছত্রিশ কুইন্টাল কাগজ আছে, এইখানে কাগজ করাই এখনো ওই লিবই বলছি।
অফিস থেকে কি জানানো হচ্ছে?
হ্যাঁ, অপেক্ষা, হ্যাঁ লিবই বলছি, এখনো বলে নেই যে হবে না।
বলছি অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
নেওয়া ধরুন হ্যাঁ,
ওই এগারোটার থেকে বন্ধ আছে।
আমরা ভাবছি যে এখনো তো আশা দিচ্ছে, এখনো পর্যন্ত আশা দিচ্ছে যে হবে
বলছে রাত বারোটা তো ওয়েট করুন, আমরা ব্যবস্থা করছি।
করছে।
তাহলে এইখানে গাড়ি রেখে দেবো, তারপরে যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না মানে আমাদের গাড়ি ব্যবস্থা হচ্ছে তত।
হ্যাঁ, আপনার নাম? আমার নাম গৌরাঙ্গ সুন্দর মন্ডল।
সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি, ধান নিতে, ধান নিয়ে এসেছি, ধান নেয়নি কিষাণ মান্ডিতে দেওয়ার জন্য, ছোট বাচ্চা নিয়ে দশ মাসে ধান নেবো না বলছে,
কিষান মান্ডি দেওয়ার জন্য। এতখানি দুটোর সময়, দুটোর সময়।
এখন বলছে নেবো না, পাঁচটার পর থেকে বলছে নেবো না। ধান নিতেই হবে, না নিলে আমরা কি করবো? আমরা ধান নিয়ে যাবো কোথায়?
সকাল থেকে এসেছি।
আমি পেশেন্ট লোক, ক্লিনিকের পেশেন্ট, সকাল থেকে এসেছি, না খেয়ে না দিয়ে এখন বলছে ধান নেবো না।
থেকে এসেছি, আমাদের ধান নিতে হবে, না খেয়ে না খেয়ে আমরা আছি, আমাদের বড় কষ্ট। গাড়ি ভাড়া দিয়ে এসেছি, আমাদের ধান আজকেই নিতে হবে। অফিসার তরফ থেকে বলেছে নিব না, তেরোটি গাড়ি দেওয়া হচ্ছে, আর গাড়িগুলো বলে অফিসাররা বলছে নিব না, আপনি অর্ডার দেন, আমাদের ধান আজকেই নিতে হবে, মরবো আমরা।
এই রাতের বেলা আমরা কোথায় যাবো?
কত ধান? কত ধান?
আমি তেইশ কুইন্টাল সত্তর সত্তর কেজি ধান এনেছি।
আমি পনেরো কুইন্টাল নিয়ে এসেছি।
আমি তেত্রিশ কুইন্টাল এনেছি।
আপনার নাম?
দেখুন, আমাদের প্রতিদিন যে শিডিউল থাকে, একটা স্লট থাকে, ষাট জন করে চাষির ধান আমরা নিতে পারি। তার মধ্যে কেউ নব্বই কুইন্টাল, কেউ পনেরো কুইন্টাল, কেউ তিরিশ কুইন্টাল, বিভিন্ন রকমের চাষির জমির পরিমাণ অনুযায়ী আমরা ধানটা নিই। তো সেক্ষেত্রে আমাদের আজকে এগারোশো কুইন্টালের মতো ধান এসছে, আর আমাদের কাছে লিমিট আছে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো কুইন্টাল। তো প্রথম থেকে আমরা কাজটা শুরু করেছি উচ্চ আধিকারিকদের অর্ডার মতো যে আপনারা কাজটা শুরু করুন, ধীরে ধীরে লিমিটটা দেওয়া হবে, সেইভাবে আমরা শুরু করেছি। এখন সাড়ে পাঁচশো হওয়ার পরে আমরা কাজটা বন্ধ রেখেছি, কারণ গত শনিবার সাত তারিখ একটা সমস্যা হয়েছিল, আমাদের লিমিট শেষ হয়ে যায়। যে চাষিগুলো ধান দিয়ে গেছে তাদের পেমেন্ট আমরা এখনো করতে পারি, তাদের এমার্জেন্সি শিডিউলে দুজন দুজন করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আজকেও যদি আমরা এই পঞ্চাশ জন বা চল্লিশ জন চাষির একই কেস করতে যাই, আমরা তো দুজনে বেশি চাষি আমরা এমার্জেন্সি শিডিউলে ঢোকাতে পারবো না, তাহলে চল্লিশ জনের তো অনেক দিন লেগে যাবে। যার জন্য আমরা কাজটা কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছি। উচ্চ আধিকারিকের কোনো অর্ডার পেলেই আমরা কাজটা শুরু করব। আমাদের লিমিট শেষ। আমার নাম সমীর বালা, আমি purchase officer two.
Bureau report, জেলার বার্তা।